মিসট তরকারি বানাতে গেলে আগে চিচিঙে ভেজে নেব, তারপরে ভেন্ডিটাকে ভেজে নেব, সবই লাল লাল করে ভেজে রেখে দেবো। চিচিঙেটা ভাজা হয়ে গেছে, ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপরে পেঁয়াজ আর চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভেজে নেব তেলের সাথে। একটু নুন দিয়ে দেবো পেঁয়াজটাতে, দিয়ে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজাই ছিল লাল করে, তবু আমি চিংড়ি মাছের সাথে আর একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। ভেজে নিয়ে আর কড়াইটা দিয়ে দেবো, কড়াইটা ওর সঙ্গে ভাজা করব। ভাজা করে আর ভালো করে ভেজে নেব কড়াইটা। একটু চাপাও দিয়েছিলাম, দেখতেই পেলে। আর আমার কাঁঠালের আটিটা অনেক কটা ছিল, খারাপ হয়ে যাচ্ছিলো বলে সিদ্ধ করে রেখেছিলাম, তাই সেইটা আমি ওর সাথে ভেজে নেব কড়াইয়ের সাথে। ভালো করে ভেজে নিয়ে ভেন্ডি ও চিচিঙে যেগুলো ছিল ভাজা সেগুলো দিয়ে দেব। আর লঙ্কা হলুদটা তো দেখানো হয়নি, ভালো করে ভেজে নিয়েছিলাম কড়াইয়ের সাথে লঙ্কা হলুদ জিরে গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম। আর তারপরে কড়াই আর ভেন্ডি ভাজাগুলো আর একটু আলু তরকারি ছিল, আলু আর দিইনি, সেই আলু তরকারিটা দিয়ে মিক্সড তরকারিটা বানিয়ে নিলাম। একটু খেলিয়ে দেবো যাতে এক একটা ভেন্ডিগুলো পাকা ছিল, গোটা রেখেছি। তোমরা এরকম রান্না কারা এরমভাবে রান্না করে খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। আর যারা এখনও খাওনি তারাও একটু বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। দেখো আমার তরকারিটা কমপ্লিট হয়ে এসেছে। আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবে না, কী কী দেওয়া আছে সেটাও কমেন্ট করতে ভুলবে না, কেমন হয়েছে জানাতে ভুলবে না।